গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। তোমাদের সবাইকে আমার সংসার চ্যানেলে খুব স্বাগত। আর আজকে দেখো একটি নতুন জায়গা থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। আমি আমার মেজো দিদির ঘরে আছি সরুপথার। তোমরা তো কালকে ব্লগে দেখেছো আমি সরুপথার এসেছি, মানে যাবো বরপাথারে বাপের বাড়ি। তো তার আগে আমার দিদির ঘরে, মেজো দিদির ঘরে এক রাত্র আমি থেকে গেলাম। আমার বড় দিদিও এসেছে। সকালবেলা একবার চা খাওয়া হয়ে গেছে, আমার জামাইবাবু চলেও গিয়েছে দোকানে। আর এখন আমি রুটি বানাচ্ছি। তো এখন আমরা রুটি টুটি খেয়ে এখন বেরিয়ে যাব বরপাথারের জন্য। আজকে হোলিটা আমরা বরপাথারেই মার সাথেই গিয়ে সেলিব্রেট করবো। তো তোমরা পাশে থেকো, সঙ্গে থেকো, দেখতে থেকো, সারাদিনে খুব মজা হবে। এই দিকটায় দেখো আমি রুটি বানাচ্ছি, আর আমার মেজো দিদি ঠাকুর দেওয়ার জন্য ফুল তুলে আনলো গাছ থেকে। আর মোটামুটি আমরা সবাই ও ঠাকুর দিয়ে রেডি হয়ে যাবে। আর আমরা সবাই রুটি রুটি খেয়ে নিয়েছি, নিয়ে রেডি হয়ে গিয়েছি। তো আমরা বের হয়ে যাব। এরকম সময় রিয়াও আসলো আমাদের সাথে দেখা করতে। তো ওর সাথে দেখো আমরা বসে বসে গল্প করছি। আর এবার দেখো গেট থেকে আমরা বের হয়ে যাচ্ছি। আর সামনেই অটো দাঁড়িয়ে আছে, জামাইবাবু অটো পাঠিয়ে দিয়েছে দোকান থেকে। তো হ্যাঁ, আমরা এদিকে ঘর থেকে বাড়াচ্ছি, আর অটোওয়ালা মানে দুইজন অটো ডাকা হয়েছে। তো অটোগুলো সব সামনে রাস্তায় আছে। আর এদিকে দেখো আমরা চলে যাচ্ছি, দেখে রিয়া ছেলে দেখো কি করছে, বাটিতে রং নিয়ে এসেছে, আমাদেরকে রং দেবে। তো ও আর কি আমাদেরকে রং দেবে, দেখো ওকেই সবাই আমরা রং দিয়ে ভরিয়ে দিচ্ছি। তো বাচ্চা, তো দেখো সবাই গাল পেতে দিচ্ছে, সবাইকে ও ছোটো ছোটো হাত দিয়ে সবাইকে রং দিয়ে দিচ্ছে।
যাবে আমাদের রামতাবে হইছে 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 হইছে। আমরা যাবো ওখানে, আমরা রুট বানাই রাস্তা মাইটা তো দেখতে হলেই। হোলি হে, হ্যাপি হোলি হে, হ্যাপি হোলি হে।
রাস্তায় তো রং খেলেছি, তারপরে যাওয়ার সময় আবার রিয়াদের বাসাও ঢুকলাম, রিয়ার শাশুড়িকেও রং দেওয়া হলো। তারপরে দেখো আমরা অটোতে বসে পড়েছি, আর এবার যাওয়ার জন্য মানে প্রস্তুত নিয়ে নিয়েছি। আর ওইদিকে দেখো প্রথম রিক্সায় কিন্তু আমরা বোনেরা বসেছি, আর পিছনের রিক্সাটায় আমাদের ছেলেরা বসেছিল। তো ওরা দেখো মানে আমাদের রিক্সাটাকে ব্যাক করে সামনে চলে এসেছে, তাই সবাই হাত মানে দেখাচ্ছে। তো যাই হোক চলে এসেছি ঘরে, মানে বাপের বাড়িতে চলে এসেছি বরপাথারে। এসেই দেখো কি অবস্থা।
দাও চিটকিটা দে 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 চিটকিটা দে।
অনেকটা সময় আমরা দেখো ঘরেই প্রথমে রং খেলে নিলাম। তো সবাই ঘরে বাচ্চারা রং খেললো। এবার চলে যাচ্ছি আমাদের জ্যাঠাতো বোন পিঙ্কির বাসায়। তার জন্য দেখো সবাই বের হয়ে গিয়েছি। এবার ওর ঘরে গিয়ে হোলি খেলবো।
হোলি হ্যায়, হোলি হ্যায়, হোলি হ্যায়।
হাঁটতে হাঁটতে দেখো টুকটুক করে চলে যাচ্ছি আমার বোন পিঙ্কির বাসায়। তো দেখো প্রথমেই এসে ওর জামাইয়ের মানে ওর ঘরের সামনে ওর জামাইয়ের দোকান, তো ওর জামাইকে প্রথমে ধরেছি।
ওই সব নামাও, কে কই আছো? সব বাইরে আও।
বনু হ্যাপি হোলি।
রং টং খেলা শেষ। এবার দেখো আমরা সবাই ওর বারান্দাতেই বসে পড়েছি। তো ও গিয়েছে চা বানানোর জন্য, আর দেখো চা বানিয়ে নিয়ে চলেও এসেছে। আর আমরা চা খাচ্ছি আর গল্প করছি।
হ্যাপি হোলি। আসবো আমাদের বাসায়, চলে আসো চলে আসো, সবাই মিলে হোলি খেলবো।
পিঙ্কির ঘর থেকে বের হয়ে গেলাম। বের হয়ে দেখো কোথায় যাচ্ছি, এবার যাচ্ছি আমাদের দাদা বৌদি আছে, তো দাদা বৌদির ঘরে যাচ্ছি রং খেলার জন্য।
ওই যে মামা, ও মামা,
সবাই দেখো দাদাকে প্রণাম করলাম করে, তারপরে দাদার গালে রং দিলাম অল্প অল্প করে, আর দাদাও আমাদেরকে রং দিল। আর বৌদিকে তো আর বলো না, যে হারে বৌদির সাথে রং খেললাম, দাদার সাথে তো খেলিনি যদিও, বৌদির সাথে খুব অনেকটাই মজা করেছি। আর আমার বৌদির অবস্থা দেখো, সবাই রং খেলে একদম টায়ার্ড। সবাই দেখো বাইরে বসে পড়েছে, আমরা ভিতরে কিন্তু ঢুকিনি, কেননা ঘর নোংরা হয়ে যাবে। সবাই বাইরেই বসলাম।
আমরা রং খেলতে খেলতেই আমাদের সরুপাথারের জামাইবাবুও চলে এসেছে, বৌদির বাসায় এসেছে। আর দেখো আমার জামাইবাবুকে দেখে আমার বৌদি তো একদম পাগলা হয়ে গিয়েছে। দেখো কীভাবে জামাইবাবুকে জোড়াজুড়ি করে রং দিয়ে ভরিয়ে দিয়েছে। তারপর বৌদির ঘর থেকে আবার চলে এসেছি আমাদের বাসা। এই যে আমার ভাই, আমার বৌদিও এসেছিলো আমাদের সাথে।
শরীর ভালো না তোমার?
না না, আমার শরীর ভালো না।
কিছু হয়েছে নি তোমার? দেখি।
এবার দেখো দুপুরে খাওয়া দাওয়ার পালা, সবার স্নান টান সব শেষ। আর আমার বড় দিদি দেখো বিরিয়ানি করছে, তার জন্য সব কিছুরই আয়োজন করে নিচ্ছি। প্রথমে ভাতের একটা লেয়ার দিয়ে দিল, তারপরে মাংসের একটা লেয়ার দিল, তারপরে আবারও ভাতের লেয়ার দিল, তারপরে বেরেস্তা দিল। যা যা করার সব কিছুই সুন্দর মতোই দিদি বড় দিদি করে নিল। তোমরা দেখতে থাকো যে কীভাবে দিদি মানে বিরিয়ানির আয়োজন করছে। তবে হ্যাঁ, আমাদের বড় দিদি এক মানে ওর হাতেরই বিরিয়ানিটা খুবই টেস্ট লাগে। তো এবার ওই নিজে থেকেই বললো যে এবার আমি মানে বিরিয়ানিটা করব। ঠিক আছে, তো সবাই বললো ঠিক আছে যে তুই কর। দেখো সুন্দর করে লেয়ারটা একে সাজিয়ে দিল, দিয়ে এবার চলে যাবে গ্যাসের দিকে। দেখো সুন্দর করে গ্যাসে বসিয়ে দিল, দিয়ে মুখটা চাপা দিয়ে বিরিয়ানিটা হচ্ছে হোক। আর আমরা সবাই ওইদিকে একজন একজন করে স্নান টান করছি। প্রথমে বড় দিদি স্নান করে নিচ্ছিল, তারপরে আমরা একে একে স্নান করছি। এবার বিরিয়ানিটা দেখো হয়ে গিয়েছে, গামলাতে ঢেলে নিচ্ছে। আর এবার বড় দিদির সাথে আমার ছোটো বোন মানে হেল্প করে দিচ্ছে। তো এদিকে দেখো সুন্দর হয়েছে বিরিয়ানিটা, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল বিরিয়ানিটা। তবে খাওয়া দাওয়া এবার পাল্লা। বিরিয়ানি নামিয়ে বলছিল যে সবাই বসে পড়ো। আর আমি এদিকে দেখো বিরিয়ানি গামলাতে নিয়ে এসেছি। এবার একে একে সবাইকে দিয়ে দিচ্ছি। সাথে ছিল ডিম কারি আর স্যালাড, বেশ ভালোই খেলাম। দেখো সবাই সুন্দর মতো পেট ভরে ভরে খাচ্ছি। ওই যে সকালবেলা দিদি দিদি ঘরে খেয়ে এসেছিলাম, তারপরে এই খাওয়া। তো খাওয়া দাওয়ার পরে দেখো সবাই বসে গল্প করছি। আমার মেজো জামাইবাবু এসেছিলো, তোমাদেরকে তো বলেছিলামই। দেখো মেজো জামাইবাবু খাওয়া দাওয়া কমপ্লিট, আমাদেরও কমপ্লিট, মাও খেয়ে নিয়েছে। এবার সবাই বসে পান খাচ্ছে আর গল্প করছে। দেখো বন্ধুরা, বিকালে খাওয়া দাওয়া করার পর অল্প শুয়েছিলাম, এখন উঠে সবাই বলছে অল্প চা বানা, তার জন্য চলে এসেছি রান্না করে। আর এই যেখানে দেখো আমি চা বসিয়ে দিয়েছি। আর এই জায়গাটায় দেখো সিঙ্গারা এনে রেখেছে, এটা আমার ছোটো বোন এনেছে। তো ওই এনে বললো অল্প চা বসা, তো তার জন্য এসেছি রান্না করে। তো চলো চাটা হয়ে গেলে সবাইকে অল্প অল্প চা দিয়ে দিই। সন্ধ্যার পরে নিশ্চয়ই আর একবার চা হবে। এখন বিকেল হয়েছে, সবাই ঘুমের থেকে উঠেছে, অল্প সবার মনটা ভালো করার জন্য একটু টেস্টি করে চা বানিয়ে নিয়েছি। চলো সবাইকে চাটা দিয়ে আসি।
ওইদিকে দেখো আমি চা বানিয়ে নিয়ে এসেছিলাম, আর আমার মেজো দিদি সবাইকে চা দিচ্ছে। তো চা দিয়ে দিতে চার গ্লাসও কম পড়ে গিয়েছিলো, ওই যে ওয়ান টাইম গ্লাসগুলো, তো ওগুলো আবার বের করে দিলাম। তো ওই সবাইকে চা দিয়ে দিল। তারপরে সন্ধ্যাবাতি দিচ্ছে দেখো আমার ছোটো বোন। তো সন্ধ্যা হয়ে গিয়েছে, তোমাদেরকে তো বললাম বিকেলবেলায় চা একবার খাওয়া হবে, তারপরে হ্যাঁ সন্ধ্যার পরে আবার চা খাওয়া হবে। সন্ধ্যার পরে চা খাওয়া হবে কিনা সেটা জানি না, কিন্তু এখন দেখো কথা বলতে বলতে সন্ধ্যাও হয়ে গেল। আমার ছোটো বোন সুন্দর করে সন্ধ্যা দিয়ে দিচ্ছে। সন্ধ্যাবাতির পরে দেখো আমি বাচ্চাদেরকে নিয়ে বসলাম চুল বেঁধে দেওয়ার জন্য। আমার ছোটো বোনের যে মেয়ে, ওকে চুল বেঁধে দিতে দিতে আমার বড় দিদিরও দেখো কী হয়েছে, বলছে কি আমাকেও ওর মতোই দুটো চুল বেঁধে দে, বেনি করে দে। আগে যে আমরা ছোটোকালে বাঁধতাম সেই রকম ওকেও দেখো বেঁধে দিল। আর তারপরেই সবাই দেখো বগুড়ির আচার নিয়ে বসেছে, মা বানিয়েছিল বগুড়ি, তো বগুড়ি আচার নিয়ে বসেছে আর সবাই বগুড়ি আচার খাচ্ছে আর গল্প করছে। এদিকে দেখো নাতিরা সবাই দিদার সাথে লাগালাগি করছে। তো দিদাও দেখো কম না, দিদাও ওদের সাথে বসে বসে কীরকম মানে শয়তানিটা করছে। একবার এই নাতি এসে আমার মাকে একটা কথা বলছে, তারপরে ওইটা একটা কথা বলছে, এরকম করে করে মার সাথে সবাই লাগালাগি করছে। মা বললো যে একবার রুমটা ভালো করে ঝাড় দিয়ে নে, গিয়ে বিছানা করতে হবে, উপর নিচে মিলিয়ে, মানে বিছানায়ও বিছানা করতে হবে, নিচেও বিছানা করতে হবে। তারপরে দেখো মার বক্স খাটটা আমরা খুললাম, খুলে যা যা সব দরকার, বালিশ টালিশের দরকার সব কিছু বের করে নিলাম। এবার রাতের বিছানা করা হবে।
হাই গাইস, আমি হলাম রেখা দিদির বড় বোন। দেখেন গাইস, আমি খিচুড়ি রান্না করছি। আমরা সবাই এসেছি বাপের বাড়িতে, আনন্দ ফুর্তি করছি। এখন রাত্রে সবাই বলছে খিচুড়ি খাবে, তার জন্য আমি খিচুড়ি বসাচ্ছি। এই যে
সবাই তো তোমরা দেখলে যে দুপুরে বিরিয়ানি খাওয়া হয়েছিল, কিন্তু রাতে আর কেউ বিরিয়ানি খাবে না। সবাই আমার মেজো দিদিকে ধরেছে খিচুড়ি বানানোর জন্য, তো মেজো দিদি খিচুড়ি বানিয়ে নিয়েছে। আর দেখো প্রথম বেঁচে আমাদের ছোট বাচ্চারা বসে পড়েছে খিচুড়ি খাওয়ার জন্য। তো মা সবাইকে খাইয়ে দিচ্ছে খিচুড়ি। তারপর আমরা সব বোনেরা বসে পড়েছি। আর মা তো রাতে রুটি খায়, তার জন্য মা রুটি খেয়েছে। বন্ধুরা দেখলে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো তোমরা তো দেখলে রাতে খিচুড়ি বানানো হয়েছিল, তাই সবাই মিলে আমরা খিচুড়ি খেলাম। তো খাওয়া দাওয়া আমাদের তো শেষ। প্রথমে পোলাপান খেয়েছে, তারপরে আমার জামাইবাবু এসেছিলো, জামাইবাবু হ্যাঁ জামাইবাবুকে দেওয়া হয়েছে, জামাইবাবু খেয়েছে। তারপরে আমরা বোনেরা আর মা একসাথে খেয়েছি। তো খাওয়া দাওয়া এক্ষুনি কমপ্লিট করলাম। আর রাত্রে তো অনেকটা হয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। তোমাদের সবাইকে গুড নাইট।